আপনি কেন এলেন আপনি কেন এলেন বলুন আপনি কেন এলেন জবাব দিন না আপনি কেন এলেন জবাব দিন ডাইরেক্ট আমরা অফসাইড দিয়ে এলে সবাই ধরছে আপনি অফসাইট দিয়ে কেন ঢুকলেন আপনি পুলিশ বলে যেই হোক ডিএম হোক এভরিথিং যেই হোক আমাকে ধরে একদিন ফাইন করেছে আমি এখানে এসছি বলে আমাকে ধরে এখানে ফাইন করেছে না না রং রং সিস্টেম সিস্টেম আপনারা সিস্টেম তৈরি করেন আপনারা ভাঙছেন কেন কেন ভাঙছেন আপনি বলুন না কেন ভাঙছেন কি কথাটা খারাপ বলছি কাকা কথাটা খারাপ বলছি আমি এখান দিয়ে এসছি আমাকে ধরে একদিন ফানায় নিয়ে গেছে তাহলে এই পুলিশের গাড়ি এখানে কেন ঢুকবে না না আপনি বলুন সুইতাউকে বলবো যাব বড় বউ আছে স্যার আসুন আমি সিস্টেম রং নয় আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখুন আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হতো তো না না আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হতো তো আমি এখান দিয়ে রানিং এ যাচ্ছি উনি এখান দিয়ে ঢুকছেন আমি একদিন ঢুকেছি আমাকে থানায় নিয়ে গেছে যে আপনার গাড়ি এখানে প্রবলেম হয়েছে কেন হয়েছে কেন হয়েছে বলুন না বলুন আপনি বলুন আপনি ড্রাইভার তো আপনি বলুন ঠিক আছে সিকিউরিটি সিকিউরিটি না না কেন হলো কেন এই ব্যাপারটা কেন আপনারা রুলস তৈরি করেন তাহলে রুলসটা ভাঙছেন কেন কেন ভাঙছেন বলুন ঠিক আছে আমার ভুল হয়েছে আমি বলেছিলাম আমাকে নিয়ে গিয়ে আমাকে ফাইন দিয়েছে এখনো হাজার টাকা ভরি নিয়ে আত্মীয়তে আমার কাছে কাগজ আছে দেখাবো পেপারটা দেখাচ্ছি দেখাচ্ছি আমার হাজার টাকা ফাইন করেছে কেন করেছে বলছি কেন করেছে